বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা এখানে চলে এসেছি মাছ ধরার সব প্রস্তুতি নিয়ে। তো আজকে মাছ ধরতে যাব, কি কি মাছ পাই না পাই সব কিছু ভিডিওর মাধ্যমে থাকবে। আর আমরা এখন বড়শি বাঁধছি, তো দেখুন আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি যে এখানে বংশী বাঁধা হবে। আর এই যে আমি এই আমাদের এখানে এইগুলোকে শোলা বলে, তো এই শোলাতে আমরা কি করে কি করি না করি সব ভিডিওর মাধ্যমে থাকবে, আপনারা দেখতে পাবেন। বন্ধুরা আমাদের এই যে বংশী বাঁধার কাজ শুরু শুরু করে দিয়েছি, আমরা চারজন মিলে বংশী বাঁধছি। আর এই শোলাগুলো সব বাঁধা হচ্ছে আজকে। এগুলো নিয়ে আমরা বিলে যাব এবং বিলে কতটা মাছ পাই সব কিছু আজকে একটা ভিডিওতে আপনারা সব দেখতে পাবেন। চলুন আছেন বন্ধু, আমাদের শোলা বাঁধা সব কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমরা ব্যাগে নিয়ে এবার যাব কেঁচো খুঁড়তে। তো কেঁচো কারা কারা চিনো না চিনো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর কেঁচো খুঁড়বো, কেঁচো সব বড়শিতে কীভাবে লাগাবো সব কিছু দেখতে হবে, ভিডিওটা কন্টিনিউ থাকো তোমরা। আজ দেখতে পাচ্ছেন আমরা কিভাবে কেঁচো খুঁড়ছি। তো এখান থেকে কেঁচো সংগ্রহ করে আমরা যাব জোলাতে। এই যে দেখুন, এই যে কেঁচকা কেঁচকা, এই কেঁচো এ না, এই কেঁচো লেকে যায়েঙ্গে হাম লোগ, কেউ সমাপ্ত, তাই তো বন্ধুরা? আমরা শোলা টোলা এবং কেঁচো টেঁচো সব রেডি করে চলে এসেছি এবার বড়শিতে কেঁচো লাগাতে। তো কীরকমভাবে বংশীতে কেঁচো লাগাচ্ছি দেখুন আপনারা।
মাছ ধরা হবে নাকি? হ্যালো বন্ধুরা,
বলো, এই যে এটা নিয়ে আমরা টোপ দিব এবং কুচো ধরবো। আর এইগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা চলে যাব জোলাতে এবং সেখানে গিয়ে দিব, সব কিছু দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। এখন বন্ধুরা আমাদের কেঁচো লাগা কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো আমরা বিলে, কিন্তু ওখানে গিয়ে শোলাটা লাগাবো, তারপরে কি মাছ পড়ে না পারে তো দেখতে তো পাবোই। তো চলুন আমরা গিয়ে এখন শোলাটা নামিয়ে দিই বিলের উপরে। আরও এরা আছে, এদের এখনও পাড়ি হয়নি, এদের হবে, দেখো দেখিয়ে দাও পুষ্কর। তো আমাদের ক্যামেরাম্যান এখন আমাদের সাথে সাথে যাবে, তো ক্যামেরাম্যান স্টপ করো এখানে, চলো আবার
সময় লাগবে দিস.
তো বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শোলা নিয়ে আমরা চলে এসেছি এই যে দমের জঙ্গলে। তো এখানে আমরা শোলা লাগাবো। তো দেখুন আমরা কি করে শোলা লাগাই, ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এই খালটা যেন দেখতে পাই। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার পরে এই যে এরকম করে লাগিয়ে দিলাম, এরকম করে লাগিয়ে দেবো। তো আবার চলে তুই ওখানে রেখে আবার এরকম করে আবার আগে চলে আসবো, এখানে আর একটা খাল হটাবো।
হ্যালো বন্ধুরা, এখানে আমরা সরা ধরেছি। হয় যা, হ্যাঁ, এখানে আছে পরিষ্কার যাবে।
দেখতে পাচ্ছেন এখানে ওই ফেলালো, এখানে দাঁড়ালো, এখানে একটা দেখছি এখানে দাঁড়াচ্ছে একটা, এখানে দাঁড়াচ্ছে।
আমাদের সব শোলা দেওয়া শেষ, লাস্ট শোলা, তো এটা দিয়ে দেবো। তারপরে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে আবার নামবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এবার শোলা দেখবো। তো এই যে আমাদের শোলা দেখতে চলে গেছে পুষ্কর, তো ওটাকে চারো পুষ্কর, চারো চারো দেখি, চারো জুতা খুলে দাও, জুতা খুলে দাও, উপরে জুতা রেখে দাও, জুতো উপরে রাখো, জুতো উপরে রাখো। হুম, এবার চারো দেখি। হ্যাঁ পরে নি, আবার রেখে দাও ওইখানেই। তো আমাদের প্রথম বংশী মিস গেল, যাবো এবার তার পরবর্তী আর একটাতে। এই যে এখানে আর একটা, এটা দেখো, এটাও রেখে দাও। জুতা জুতা খুলে দাও, উপরে জুতা রাখো এখানেই, জুতা থাক। চলো এবার। তো এই যে এটাতে মনে হয় কিছু পড়েছে, টান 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 টান, এটা পড়েছে বন্ধুরা গাইসরা। তো কি পড়েছে আপনারা দেখতে পাবেন, কিছুই তো পড়ে থাকে অবশ্যই দেখতে পাবেন।
এবার আমার বাবা মাছ ধরছে, আমি টানতে পারলাম না, তাই একটু উঠেছে, তাই
হুম, দেখা, এটা দেখা,
এই মাছটা উঠেছে আমাদের এখানে বাদ দিয়ে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা এই মাছটা পড়েছে, কত মোটা চ্যাং দেখতে পাইছে মোবাইলে, দেখতে পাইছে?
হ্যাঁ সবসময় আমাদের, হ্যাঁ আমার একটা বলশিতে মাছটা পেয়েছিল, ছোট্ট মাছ একটা ছিল, বলছি না একটা ছোড়া, আর এখানে একটা বলশি আলাদা ছিল একটা দূরে, বলশিতে উঠুন একটা বড় ছোট্ট মাছ উঠেছিল
হুম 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 এই যে গাইস,
মাছটা। আর এটা
এইখানে রেখে দিলাম, ধরো
তোমার এটাতে দেখা আর বাবা
টানেনি বন্ধুরা দেখেন। হ্যাঁ রেখে দাও, আবার রেখে দাও ওখানেই। হুম, চলো আরেকটাতে, ব্যাগটা দাও আমাকে। এটা দেখো, চলো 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 চলো, পড়েছে পড়েছে পড়েছে,
পড়েছে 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 ফোনটা।
ধর এটা ধর।
আমিও চারটে মেরে আমরা দুটা মনে মাছ পড়েছিল
আর একটা শোলা আমরা দেখবো পরপর, এখন দেখেই যাব। রেখে দাও রেখে দাও আবার, এটা আমাদের মিস আছে। তো এবার তার পরবর্তী আর একটা দেখো এটা, হুম এটাতে মনে হয় পড়েছে কিছু একটা, টান।
এখানে।
তো এটা তো কিছু পড়েনি আমাদের, রেখে দাও ওখানে রেখে দাও। হুম ছেড়ে দাও, থাক ওরকমই থাক। চলো এবার আর একটাতে যাবো আমরা।
আর
এই যে লাস্ট না, এরপরও আরও এক পিস আছে, এটা দেখো, এটা তো অবশ্যই মনে হচ্ছে আমার হান্ড্রেড পারসেন্ট পড়েছে কিছু। হুম তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাতে আরও এক পিস আমাদের পড়ে গেছে। বাস থাক, তুমি পারবে না ছুটাতে, আমি ছুটিয়ে দিচ্ছি।
মাছটা এমন এমন এই জিনিসটা মাছি। আর লাশ আছে একটা, লাশ তুই
এটা আছে, এটাতে দেওয়া নাই বোধহয়, ছিপ আছে, ছিপ।
ছিপ, তুই ছিপ ছিপ।
হ্যাঁ
এবার ছিপটার বন্ধু আমি এখানে আমরা একটা মাছ পেলাম এমন।
ধর তোর হাত যেন দেখতে না পাবে, আমাকে দে।
হ্যাঁ বন্ধুরা।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা আটখানা মাছ পেয়েছি, এই চারখানা। তো এবার আমি যাব এসব আমি এই যে দূরে দেখতে পাচ্ছেন যাব, তো সেখানে তো আমার যে পুষ্কর যেতে পারবে না, তার জন্য আমি ওখানে কতটা মাছ পাচ্ছি না পাচ্ছি আমি ওখান থেকে নিয়ে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম তাহলে চলে গেলাম বন্ধুরা, এসে আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা এই মাছগুলো সব পেয়েছি, দেখুন প্রচুর মাছ হয়েছে, পাঁচশো মতো মাছ হয়ে যাবে। তো আবার থাকবে সারাদিন মানে শোলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার নতুনভাবে আসবো। দেখুন মাছগুলো দেখুন খালি। ঠিক।